আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মাত্র ইজা জায়রা ঘুম থেকে উঠেছে, ওদের নাস্তা বানায় খাওয়ায় আমি চলে আসছি আমার ব্ল্যাক কফি বানাইতে। আর এদিকে চুলাটা আমার সাথে কী জন্য যেরকম ছ্যাঁচড়ামি করতেছে আমি বুঝতেছি না। আমি তাকে জ্বালানোর অনেক চেষ্টা করতেছি, সে জ্বলতেছে না। তো যাই হোক, না জ্বলে উপায় নাই, আমি তাকে ম্যাচের কাঠি দিয়ে জ্বালাবো, কিন্তু তাকে আমি জ্বালাবোই। তো এই যে অটো বার্নার যেই চুলাগুলা থাকে আর কি, তো এগুলা আমার কাছে মনে হয় একটু মানে দুই এক বছর হয়ে গেলে কেমন জানি মাঝে মাঝে এরকম ডিস্টার্ব করে, জ্বলতে চায় না চুলাটা। তো তখন আবার মাছের কাঠি দিয়ে জ্বালাইলে ঠিকই জ্বলে। তো আমি মাছের কাঠি দিয়েই জ্বালাইলাম, কারণ ও না জ্বলে লাভ নাই, ওকে জ্বলতেই হবে, সেটা মাছের কাঠি দিয়ে হোক বা অটো এরকম করে ইয়ে টিপেই হোক। তো যাই হোক, এদিকে আমি আমার ব্ল্যাক কফি বানাই ফেললাম। এখন আপনারা বলতে পারেন এক মগ ব্ল্যাক কফি, হ্যাঁ আমার ব্ল্যাক কফি খাইতে অনেক ভালো লাগে, এই জন্য আমি এক মগই খাই। তো আমি কফি খাওয়া শেষ করে এদিকে চলে আসছি দুপুরের রান্না করতে। তো গরুর মাংসটা আমি মাত্র প্রেশার কুকার থেকে নামাইছি, এখন এটাকে কষাইতেছি। আর এইদিকে আমার তেলাপিয়া মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ির মতো করা হয়েছে, আর ডাল গতকালের ছিল যেটা গরম করা হয়েছে। তো দুপুরের রান্না আজকে এটাই, তো রান্না করে ফেললাম। আজকের ওয়েদারটা একটুখানি ভালো, বেশ কিছুদিন গরম ছিল, তো আজকে একটু বাতাস হচ্ছিল, যেটা অনেক ভালো লাগতেছে। আর এদিকে আমার মাংস রান্নাটাও একদম কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি দেখে মনে হইতেছে যে অনেক ঝাল হয়েছে, কিন্তু ঝাল হয় নাই, গুঁড়া মরিচের কালারগুলাই এত সুন্দর যে ঝাল ঝাল বোঝা যাচ্ছে। আর এইদিকে আমি যে শুধু ফ্লপ মার্কা রাঁধুনি তা নয়, দেখেন আফরোজা মিষ্টি বানাইছে, এটা কোন দিক দিয়ে মনে হইতেছে কালো মিষ্টি। ওরাও এরকম বিভিন্ন খাবার এক্সপেরিমেন্ট করে বাসায়। তো ওই যে একটা কথা আছে না, সঙ্গ দোষে লোহা ভাসে, তো তারা আর কি কি শিখবে, আমি তো ফ্লপ খাই, ওরাও এরকম ফ্লপ মার্কা কালো মিষ্টি বানাইছে। আর এইদিকে আবহাওয়াটা যেহেতু অনেক সুন্দর ছিল, এই জন্য আমি বাচ্চাদের নিয়ে একটু ময়মনসিংহ যে জয়নাল আবেদিন পার্ক আছে ওখানে আসছি। তো এত সুন্দর বাতাস হচ্ছিল, এত ভালো লাগছিল। তো এদিকে আমি বাদামওয়ালাকে ডাক দিলাম, বাদাম নিব এই জন্য। এখানে বসে বসে বাদাম খাচ্ছিলাম। আবার আমি তেঁতুল চাটা অনেক পছন্দ করি, ময়মনসিংহে অনেক ভালো এই পার্কে তেঁতুল চা পাওয়া যায়, সেই তেঁতুল চাটা খাচ্ছিলাম। মানে আপনাদের বলে বোঝাতে পারবো না অনুভূতিটা। ইজা জায়রাও তেঁতুল চাটা পছন্দ করে, ওরাও মজা করে খায় এই তেঁতুল চাটা। আর এদিকে আমার সাথে আছে রেখা আপু, জিমের যে ট্রেনার আমার, সে তো সে একটা নতুন জিম দিয়েছে ময়মনসিংহের ভিতরে। যারা আছেন তার জিমে যদি জিম করতে চান তাহলে কাচ্চি মশাইয়ের উপরে যে ফ্লোরটা আছে সেখানেই তার জিম, তো তারা ওখানে জিম করতে পারেন। তো তাকে নিয়েই আমি এসেছি, ইজা, জায়রা, আফরোজা আর রেখাপু। তো সবাই মিলে আমরা এখানে এসে চা খাচ্ছি। তো রেখাপু তেঁতুল চা অতটাও পছন্দ করে না, এই জন্য সে নর্মাল যে র চা ওইটাই নিয়েছে, আর আমি তেঁতুল চা খাচ্ছি। আর সে বারবার এই যে তেঁতুল চাটা উঠাই দেখাচ্ছিল, বলতেছে এই যে সেই বিখ্যাত চা যেটা আর কি আমি খাই, মজা করছিল। তো আমি তার বলাতেই বের হয়েছি বলতে গেলে। এমনিতে আবহাওয়া সুন্দর ছিল, ভালো লাগতেছিল। তো সে বলতেছিল যে আসেন, বাহিরের আবহাওয়াটা অনেক সুন্দর, ভালো লাগবে। তো এই জন্যই বের হয়েছি। আসলে অনেক ভালোও লাগছিল, যেটা বলে বোঝাইতে পারবো না। তো দেখেন আকাশটা দেখেন, এত সুন্দর লাগতেছিল দেখতে। ওখানে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছিল।